দেখেন।
দেখুন ভিউয়ার্স, খুবই সুন্দর সুন্দর হিজাব পাবেন এখানে।
হ্যাঁ হ্যাঁ ভাই, দাম হচ্ছে, দাম চাইলে এটা 80 টাকা, যদি নেন আপনার ভিডিও দেখে যারা আসে তাদের জন্য 20 টাকা কম, 60 টাকা।
এগুলো রেট থাকতেছে কেমন ভাই? ভাই আপনি তো স্টক লটের ব্যবসা করেন ভাই, আরো রেট কমাইতে হবে ভাই।
হ্যাঁ ভাই, আমি কিভাবে কমাবো? এখন বর্তমান প্রত্যেকটা সুতার দাম বাড়তি, কাপড়ের দাম বাড়তি, এখন আমরা আনতে পারলে সেন দিব, এখন তো ছিঁড়া কাটা মাল নাই।
ভাই আপনি যেহেতু স্টক লটের ব্যবসা করেন, আমার ভিউয়ার্সদের জন্য আরো রেট কমাতে হবে ভাই।
না, আমি স্টক লটে হলেও একটু ভালো মানেরটা, কারণ ছিঁড়া কাটা নাই, এর মাধ্যমে দেখে নিবেন, বাইছা নিবেন ফ্রেশ। আর যারা দূরে থেকে যারা নি কন্ডিশনে মাল নিব, তাদের একটা একটা করে আমি এভাবে ভিডিও কলের মাধ্যমে দিব, কোনো সমস্যা নাই। শুধু খালি আমার, হ্যাঁ, যে কোনো ডিস্ট্রিক্ট থেকে বাংলাদেশের 64 জেলার ভিতরে আমাদের মাল যায় থাকে।
মানে কন্ডিশনে মাল নেওয়ার সুযোগ সুবিধা আছে
আমাদের মাল, আমাদের শুধু শনিবারে মার্কেটটা বন্ধ থাকে, ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, গুলশিরি নিচে 539 নম্বর দোকান। যদি কেউ অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, আমি সেলিম ভাইয়ের সাথে না, এটা ভাই আমাদের আর রেট কমানোর মতন রাস্তা নাই, এখানে কোনো সিরাকাটা নাই।
ভাই। এগুলো রেট কমান ভাই, রেট কমান। কত করে দিবেন আমার ভিউয়ার্সদের জন্য?
এটা মালটা সুন্দরী মালটা দোকানের থেকে ছিল, একটু মডেলটা একটু এখন লেটেস্ট মডেল আওয়াতে এই মালটা আমাদের মূলত কিনা ছিল 120 টাকা বা কিছু মালের 150 টাকাও কিনা, সেটা শুধু খালি জাস্ট অনেক দোকানটা সাফা করানোর জন্য এই রেটটা দিছি।
কত করে দিচ্ছেন?
এখন আপনারা তো বলে দিলাম 60 টাকা।
60 টাকা। ভাই আর কিছু কমান ভাই।
না ভাই, আর কিভাবে কমামু?
ভাই 50 টাকা করে রাখেন ভাই।
না না, এটা কমানোর দেখছেন না আপনি দেখছেন মালের কোয়ালিটি, মালের ক্যাটাগরি, মালের ডিজাইন, এগুলো আপনি দেখে নেন।
ভাই আমার ভিউয়ার্সদের জন্য 50 টাকা রাখেন ভাই,
বা কাস্টমারের তো ঠকায় লাভ নাই, বা আমারও তো এটা কিনে আনতেছি। এই যে প্যাকেট আছে অনেক অসংখ্য আছে, এই যে এরকম রাবার দিয়ে মোড়ানো আছে, এই যে দেখেন, এই যে এরকম এরকম এরকম। আচ্ছা, তারপর হ্যাঁ ফ্রেশ কন্ডিশন।
একদম ফ্রেশ কন্ডিশন না ভাই?
এখানে
ভাই 50 টাকা করে রাখেন ভাই সেলিম ভাই,
50 টাকা রাখতাম। আর যান নাজমুল ভাইয়ের ভিডিও দেখে যায় আসবেন 50 টাকা, 50 টাকা।
50 টাকা রাখবেন তো ভাই?
শুধু নাজমুল ভাইয়ের ভিডিও দেখে যে আসবে তার জন্য 50।
মানে আমার ভিডিও দেখে আসলে 50 টাকা
হ্যাঁ, খালি আপনার ভিডিও না আমার আবার দেখাইতে হবে, এই যে আমি দেখছি, স্কিপ করে রাখতে হইব।
স্কিপ করে রাখতে হবে যে এই যে ভাই ভিডিওটা দেখছি 50 টাকা।
হ্যাঁ হ্যাঁ, নাজমুল ভাইয়ের জন্য। হ্যাঁ হ্যাঁ।
তো ভিউয়ার্স এখানে অসংখ্য কালেকশন আছে, নিতে চাইলে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া।